ও, তো এখনো তোমরা বাজার করোনি? দেখো কি বাজার করে নিয়ে আসে। কালকে থেকে যে রমজান মাস শুরু হবে সে খেয়াল কি তোমার আছে? ও নীলা, তোমার কি মনে আছে কালকে থেকে রোজা? আমার কিন্তু খুব খুশিই লাগছে বাপু। রমজান মানে ইফতারিতে বাহারি রকমের আয়োজন, কতই না মজা লাগে। হ্যাঁ গো আপা, তাই তো শুনলাম। আলহামদুলিল্লাহ, রোজা আসায় আমিও অনেক খুশি। আল্লাহ যেন তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো বলো তো বাপু, তোমরা কি রোজার বাজার টাজার করেছো? না আপা, এখনো কোনো বাজার করা হয়নি। সুমার বাবা কাজে গেছে, সে বলেছে কাজ শেষ করে বাজার করে নিয়ে সন্ধ্যার সময় বাড়ি ফিরবে। দেখা যাক কি করে। ও, তো এখনো তোমরা বাজার করোনি? দেখো কি বাজার করে নিয়ে আসে। তা আপা, আপনারা কি বাজার করেছেন? আমার তো মনে হয় আপনারা দুই দিন আগেই বাজার সেরে ফেলেছেন, তাই না? এই কথা আবার বলতে হয়? সে তোর বাবা ভোর না হতেই বাজারে গিয়ে বাজারের সেরা রুই মাছ, মাংস, আরো যা যা লাগে সব কিছু এনেছে, কোনো কিছু বাদ রাখে নাই। তাহলে তো আপনাদের রোজা এবার অনেক ভালোই কাটবে আপা। হ্যাঁ, তা হয়তো কাটবে। ছেলে মেয়েরা মাছ মাংস ছাড়া সাহারিতে কিছুই খেতে পারে না। আমিও মাছ মাংস ছাড়া কোনো খাবারই খেতে পারি না বাপু, মুখে যেন রুচিই আসে না। তা বেশ ভালো, আপনাদের রোজা অনেক ভালো কাটুক আপা। আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, পরে কথা হবে আপা, এখন আমি যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ গো, তাহলে যাও, আমারও বাড়িতে অনেক কাজ আছে। সে তোর বাবা বলেছে ছয় পদ রান্না করার জন্য, ওসব রান্না করতে অনেক সময় লাগবে। আমিও যাই বাপু, পরে কথা হবে এক সময়। লতা মনে করেছে আমি কিছু বুঝি না। ও ইচ্ছা করে ওর বড় লোকি ঢোল আমার সামনে পেটাচ্ছিল যাতে আমি কষ্ট পাই। ওর জিনিস দেখে আমার কষ্ট পেয়ে লাভ আছে? ওরটা ওরই থাকবে, আমারটা আমার। পরের জিনিস দেখে তো আমার কোনো কষ্ট করে লাভ নেই। সুযোগ মতো ওই গরিব নীলাকে একটু শুনিয়ে দিলাম, এখনো মনে মনে শুধু জ্বলবে। গরিবের বইয়ের কিছু করার যে নেই, জ্বলা ছাড়া কি আর কোনো উপায় আছে? নেই।
নীলা, তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার? আজকাল তোমার মনটা বেশি খারাপ হয়ে থাকে।
না গো, কিছু হয়নি আমার। আজ রাতে সাহারি খেয়ে রোজা থাকতে হবে তো, তাই ভাবছি কি রান্না করা যায়।
এসব নিয়ে ভাবার কি আছে? আমাদের রিজিকে আল্লাহ যা রেখেছেন তাই খেয়েই রোজা থাকবো ইনশাআল্লাহ।
তা বাজার টাজার কিছু করে নিয়ে আসলে রান্না বসাবো, দেখি কি বাজার এনেছো।
না গো, বাজার করার জন্য যে টাকা পয়সা লাগে, তুমি জানো না আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
তাহলে আজকে আমরা কি খেয়ে রোজা থাকবো? ঘরে যে এক মুঠ চাল ছাড়া আর কিছুই নেই গো।
কি করব বলো, মহাজন আজকেও টাকাটা দিল না। ভেবেছিলাম আজকে টাকাটা দিলে কিছু বাজার করব, কিন্তু সেটাও আর হলো না।
তাহলে এখন আমি কি করব তুমিই বলো? সাহারিতে তো কিছু একটা খেতে হবে, না খেয়ে তো আর রোজা হয় না বলো।
তুমি এত চিন্তা করো না, এক কাজ করো, ঘরে যে চাল আছে ওই চালটুকু রান্না করে গরম ভাতে পানি ঢেলে রাখো। সেহরিতে পান্তা ভাত খুব একটা খারাপ হবে না।
হ্যাঁ, তাহলে তাই করি। এখন যে ভাত আছে ওই ভাতটা আমরা সাহারিতেই খাবো। এখন তারাবি পড়তে যাব তো, পানি খেয়ে যাই আমরা। পানি খেলে পরে পেট ভরে যাবে, কি বলো?
ঠিক আছে, তাহলে যাও, আমিও মসজিদে যাই।
এদিকে গ্রামের সবাই তারাবি নামাজ পড়ে যে যার বাড়িতে চলে যায়।
কই গো লতা, খাবার দাবার দাও, খিদে যে পেট সু সু করছে।
এই তো গো, টেবিলে খাবার দিয়েছি, এসো খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ দাও। বাপ রে বাপ, পেটের জন্য এক মুহূর্তের জন্য তর সয় না। তা কি রান্না করছো আজকে?
এসে দেখেই যাও, তোমার পছন্দের সব খাবারই রান্না করেছি গো, তুমি চিন্তা করো না।
তা বেশ ভালোই করেছো, ভালো মন্দ খাবার না খেলে রোজা থাকতেই পারবো না যে গো।
সেজন্যই তো কয়েক পদের রান্না করেছি গো। এই নাও, এখন খাসির মাংস দিয়ে বিরিয়ানি করেছি, খেয়ে বলো তো কেমন হলো।
বাহ, বেশ লোভনীয় লাগছে। দাও দাও, খেয়ে ঘুমাতে যাই। তুমিও বসো, একসাথে খেয়ে নেওয়া যাক।
আজকে লেবুর বউয়ের সাথে দেখা হয়েছিল গো।
তা দেখা হয়ে কি বললে শুনি?
কি আবার বলবো, আমাদের রোজার বাজারের ফদ্দিটা কৌশল করে শুনিয়ে দিলাম। গরিবদের মনে কষ্ট দিতে ভালোই লাগে, আর ওরা বাজার করে খেতে পারে না। আমাদের বাজারের কথা শুনলে ওদের ভিতরে আরো কষ্ট লাগবে, এতে মনে মনে একটা আনন্দই লাগে, কি বলো?
তারপর বাজারে ফদ্দি শুনে কিছু বললো না?
বলার কি কোনো মুখ আছে নাকি গো? তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল।
আচ্ছা, ভালো করেছো, এখন চলো ঘুমিয়ে পড়ি।
এরপর গ্রামের সবাই যার যার মতো সাহারি খেয়ে ঘুমিয়ে পড়ে।
কিরে সুমা, ওইদিকে কোথায় যাচ্ছিস? দাঁড়া একটু কথা বলি তোর সাথে। তেমন কোথাও যাচ্ছি না রে। তা তুই এখানে একা একা কি করিস? এমনি দাঁড়িয়ে আছি, তোর সাথে অনেকদিন পর দেখা হলো রে। কেমন আছিস তুই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি রে। রোজা রেখেছিস? হ্যাঁ রেখেছি। তুই রোজা রেখেছিস? আমিও রোজা রেখেছি, কিন্তু সাহারিতে না তেমন ভালোভাবে খেতে পারিনি রে, খাওয়ার খুব সমস্যা হয়েছে। কেন রে, খেতে পারিসনি কেন? আর বলিস না, মা খাসির মাংস দিয়ে বিরিয়ানি করেছিল। বলেছিলাম আমি এই বিরিয়ানি সাহারিতেও খাবো, কিন্তু মা মাংস আর মুরগির মাংস রান্না করে রেখেছে, তাই তৃপ্তি হয়নি খেয়ে। আমার বিরিয়ানির প্রতি খুব নেশা ছিল রে, কিন্তু মা খেতে দেয়নি আর। এত ভালো ভালো খাবার খাওয়ার পরও বলছিস তৃপ্তি হয়নি? তুই কি দিয়ে খেয়েছিস? আল্লাহ আমাদের রিজিকে যা লিখে রেখেছিল তাই খেয়েছি রে। তুই থাক, আমি এখন যাই, মা আবার আমার জন্য টেনশন করবে। অনেকক্ষণ হলো বাড়ি থেকে বের হয়েছি, যাই আমি এখন। আ আচ্ছা তাহলে যা। শোন, এবার ঈদে আমরা একসাথে নতুন জামা পরে ঘুরে বেড়াবো, কেমন? তুই আমার বাসায় আসবি। আচ্ছা সময় আসুক রে, আমি এখন যাই, তুই থাক। ওরা সাহারিতে কত কিছু খেয়েছে, তারপরও বলে তৃপ্তি হয়নি। আর আমরা তো শুধু পান্তা ভাত খেয়ে রোজা রেখেছি। বড় লোকদের ব্যাপার স্যাপার অনেক বড় বড়। আজকে মাকে ইফতারির জন্য আবার মাটন বিরিয়ানি করতে বলবো। ইফতারের যে সময় হয়ে এলো, এখনো তেমন কিছুই রান্না করতে পারিনি। এই কয়টা আইটেম দিয়ে কি আর ইফতার করা যায়? কি গো চাপাবু, তাড়াতাড়ি হাতটা চালাও। মা, তোমার রান্না করতে বুঝি খুব কষ্ট হচ্ছে, তা আমি তোমাকে একটু সাহায্য করি। তা তো কষ্ট হবেই রে মা, তুই যা ঘরে গিয়ে আরাম কর, আমি রান্না শেষ করে সব জোগাড় যন্ত্র করি। শুধু শুধু তোর এখানে থেকে লাভ নেই, চাপা আছে সব দেখে নেবে। আমি যাচ্ছি, তবে আমার জন্য মাটন বিরিয়ানি রান্না করতে হবে কিন্তু, না হলে আমি ইফতার করব না, এই বলে দিলাম। আচ্ছা মা, তুই যা, ইফতারের সময় বিরিয়ানি পেয়ে যাবি, চিন্তা করিস না।
লতা, মা লতা, রান্নাঘর থেকে একটু এসো তো মা।
ওই তো শুরু হলো বুড়ির ডাকাডাকি। দুদণ্ড শান্তিতে রান্না করব তারও উপায় নেই। যাই শুনে আসি, না হলে শুধু ডাকতেই থাকবে। হ্যাঁ মা বলুন, কি বলবেন? আমার আবার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, চাপা একা হাতে সামলাতে পারছে না মা, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
তা মা বলছি কি, ইফতার পাড়া প্রতিবেশীকে দিতে হবে সে কথা কি তুমি ভুলে গেছো? তোমার জ্ঞান কাণ্ড দেখে বাসি না বাপু।
ইফতারের সময় হয়ে এলো, পাড়া প্রতিবেশীদেরকে ইফতার দিতে হবে তো মা।
না মা, ভুলিনি, তবে পাড়া প্রতিবেশীকে আমাদেরই কেন ইফতার দিতে হবে মা? গরিবরা ইফতার কিনে খেতে পারে না, আমাদের আশায় বসে থাকে, লজ্জাও করে না তাদের।
লতা, তুমি এসব কি বলছো মা? রোজাদার ব্যক্তিকে ইফতার করানো অনেক সোয়াবের কাজ, আমাদের আল্লাহ যথেষ্ট দিয়েছেন।
আল্লাহ আমাদের যথেষ্ট দিয়েছেন ঠিকই, কিন্তু কষ্ট করে ইনকাম করতে হয়েছে মা, এভাবে বিতরণ করার জন্য না।
তুমি মনে হয় আমাদের পরিবারের অতীত ইতিহাস জানো না মা, জানলে এভাবে বলতে পারতে না।
মা, এখন আমাদের পরিবারের অতীত ইতিহাস জানার সময় নেই। আমি রান্নাঘরে গেলাম, অনেক কাজ পড়ে আছে, ইফতারির সময় আর বেশি নাই মা।
না মা, তোমাকে ইতিহাস শুনতেই হবে। রান্নাঘরের কাজ চাপা দেখে নেবে, তুমি এখানে বসো তো আগে। আজ প্রথম রমজান, তোমাকে জানতেই হবে আমাদের সমস্ত ইতিহাস।
বুড়ি এখন মনে হচ্ছে পুরনো ইতিহাস না বলে দেখছি ছাড়বেই না। ঠিক আছে মা, বলুন।
তুমি এই সংসারটা এখন যেমন দেখছো, আগে কিন্তু এমন ভরপুর সংসার ছিল না মা, কিন্তু যা ছিল কমও ছিল না।
লতার শাশুড়ি তার বউকালের পুরনো কথাগুলো বুলবুলির মতো আওড়াতে থাকে। তার শাশুড়ি নেই, কিন্তু তার শাশুড়ির বলা কথাগুলো সে ঠিকই মনে রেখেছে।
বৌমা, বৌমা, এখানে এসো, কাজে একটু হাত লাগাও মা।
হ্যাঁ মা, কি কাজ করতে হবে বলেন।
বলছি আজকে প্রথম রোজা, রোজার মাস পুরোটা সময় জুড়ে ইফতার বেশি করে বানাতে হবে মা। কাজের চাপ কিন্তু এখন বেশি, বুঝেছো মা?
কেন মা, এত বেশি বেশি ইফতার কে খাবে? আমরা মানুষ মাত্র কয়জন, আর এত বেশি ইফতার বানিয়ে নষ্ট হবে যে।
তুমি যে কি বলো না বৌমা, রোজার দিনে আশেপাশে গরিব দুঃখী মানুষের বাড়িতে ইফতার দিয়ে আসতে হবে না? এটা আমাদের পরিবারের ঐতিহ্য মা, বুঝলে? এটা তোমাকে ভুলে গেলে চলবে না। এখন আমার সাথে সাথে থেকে সব কিছু শিখে নাও।
হ্যাঁ মা, বুঝেছি। তা কি করতে হবে বলেন আমাকে, আমি সব করছি।
এই তো আমার বুঝমান বৌমা। আর শোনো মা, এই নিয়ম তুমি কখনো ভুলে যেও না। তুমি যখন শাশুড়ি হবে তখনও তোমার ছেলের বউকে শিখিয়ে দিবে। এটা বংশ পরম্পরায় চলবে, বুঝেছো মা?
হ্যাঁ মা, ঠিক আছে, তবে আমি জবেদার মাকে ইফতার দেব না।
কেন বৌমা, জবেদার মা আবার কি করলো তোমার সাথে?
মা আপনি জানেন না, ও পাড়ায় পাড়ায় আমার নামে অনেক নিন্দা করে বেড়ায়, তাই আমি ভেবেছি আমি ওকে ইফতার দেব না।
রোজার দিনে হিংসা করতে নেই মা। তুমি একটা কাজ করো, জবেদার মাকে ডেকে আমাদের সাথে বসেই ইফতারি করতে বলবে আজকে, ঠিক আছে?
আমি বললাম তাকে ইফতার দেব না, আপনি কিনা তাকে আমাদের সাথে বসেই খেতে বলছেন মা।
এই কথাটা তো আমি বুঝতে পারলাম না।
তোমার বয়স কম মা, তাই তুমি বুঝবে না। জবেদার মা তোমার বিষয়ে বলে বেড়ায় তুমি অনেক অহংকারী, তাই তো?
হ্যাঁ মা, তাই বলে বেড়ায়। আপনি কার কাছ থেকে শুনেছেন এ কথা?
আমি যার কাছ থেকে শুনেছি শুনেছি। তা বেশ, সেজন্যই তো আমি জবেদার মাকে আমাদের সাথে ইফতার করতে বলছি। এর কারণ তুমি বুঝতে পারবে মা।
আমাকে এর কারণ আপনি বলুন মা, কেন আপনি তাকে ইফতার করতে বলছেন আমাদের সাথে?
এর কারণ হলো তুমি জবেদার মাকে অনেক ভালোভাবে আপ্যায়ন করবে, যাতে ভবিষ্যতে তোমাকে অহংকারী বলতে দুবার ভাবে। শোনো মা, কারো মনে ভালোবাসার সৃষ্টি করতে হলে তাকে আগে ভালোবাসা দিয়ে আপন করে নিতে হয়, তাহলেই সে সব কিছুর জন্য অনুতপ্ত হয় মা, বুঝেছ?
আচ্ছা মা, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না। আর আমি খুব ভালোভাবে বুঝেছি রোজার মাসে কোনো ব্যক্তির সাথে হিংসে করতে নেই। আমি সব সময় আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব মা। মা, সবই তো বুঝলাম, তাহলে এখন আমার কি করা উচিত আপনিই বলে দেন।
কি করবে এখনো বোঝনি মা? আমি শুনলাম তুমি নীলার কাছে অনেক বড় বড় গল্প করে এসেছো।
বড় বড় গল্পের কি আছে মা, আমাদের যা আছে সেসবই শুনিয়েছি।
মা লতা, তুমি কি জানো তোমার এমন কথায় নীলা কতটা কষ্ট পেয়েছে? সেটা কি একবারও ভেবেছো তুমি?
সত্যি কথা বলতে আমি অত কিছু ভেবে চিনতে বলিনি মা। এখন আমার মনে হচ্ছে নীলা আমার কথাগুলো শুনে অনেক কষ্টই পেয়েছে।
এই তো তুমি সঠিক পথে এগোচ্ছ মা। লতা, গরিবকে গরিব বললে যে সে কষ্ট পায়, আর কানাকে কানা বললেও যে সে কষ্ট পায় মা, বুঝেছো কথাটা? কাউকে গরিব বলে খোঁটা দিতে নেই মা।
মা, তাহলে এখন আমার কি করা উচিত আপনি বলেন? আমার যে খুব কষ্ট লাগছে মা, এর সমাধান একটা কিছু বলে দেন।
তুমি এখন নীলার কাছে যাবে, আমাদের বাড়িতে যে খাবারগুলো রান্না হয়েছে সেখান থেকে বাটিতে করে ওদেরকে দিয়ে ক্ষমা চেয়ে আসবে, বুঝেছো মা?
ঠিক আছে মা, তাহলে তাই হবে। আমিও আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব মা। সাহারিতে আল্লাহ যা দিয়ে খাইয়েছেন তার জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু এখন ইফতারে কি করব? ছোট মেয়েটা রোজা রেখেছে, তার মুখের সামনে দেওয়ার মতো যে কিছুই নেই। নীলা, নীলা, একটু বাইরে এসো তো। বাইরে মনে হয় কেউ ডাকছে। কে গো? দাঁড়াও, আমি বের হয়ে আসছি। আরে লতাবু, তুমি হঠাৎ এ সময় আমাদের মতো গরিবের বাড়িতে, তা কি মনে করে এলে বুবু? নিজেদেরকে গরিব বলে আমাকে আর লজ্জা দিস না। আমি আজকে তোদের সাথে ইফতার করব। কি মেহমানকে স্বাগত জানাবি না? কি বলো বুবু, তুমি আমাদের সাথে ইফতার করবে মানে?
ই আল্লাহ, এখন আমি কি বলবো? নীলা রে, চিন্তা করিস না, আমি সব কিছু এনেছি। আজ আমরা একসাথে সবাই মিলে ইফতার করব, অনেক মজাই হবে। বুবু, তুমি কিন্তু আমাকে লজ্জা দিচ্ছ। না রে পাগলি, লজ্জা তো আমার পাওয়ার কথা। তোকে ওভাবে ইনিয়ে বিনিয়ে অপমান করাটা আমার ঠিক হয়নি রে। বুবু, ওসব ভুলে যান, আমি ওসব কিছুই মনে করিনি। তুই মনে করিসনি জানি, কিন্তু আমি যা করেছি অন্যায় করেছি। কিছু মনে করিস না বোন, আমাকে তুই ক্ষমা করে দে। তোকে ওভাবে কষ্ট দেওয়াটা আমার উচিত হয়নি। এরপর লতা নীলাকে পুরো রমজানের বাজার বাড়িতে এসে দিয়ে যায় আর সবাই খুশি মনে একসাথে প্রথম রোজার ইফতার সেরে নেয়।